সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাড়িঘর বত্রিশ নাম্বার, ধানমন্ডি বত্রিশ নাম্বার, তার বাড়িঘর ভাঙার ভাঙচুর করার কারণ কেন? কেন তার উপরে জনগণ এত ক্ষিপ্ত? আসুন সে বিষয়টি আমরা সাধারণ আলোচনা করি। তবে শরীয়ত এ বিষয়ে কি বলে, কোরআন এবং হাদিস আপনাকে আমাকে কি দিক নির্দেশনা দেয়, সেটি আমরা অবশ্যই পর্যালোচনা করব। তবে এর পূর্বে আমরা এর থেকে পরিষ্কার হয়ে যাব আজকে বাংলাদেশের জনগণ কেন এত ক্ষিপ্ত। ইস্যু হলো, ইস্যুটা কি এবং কেন, কিসের জন্য? আমাদের বর্তমান সামাজিক যোগাযোগের মাধ্যমে আমাদের মুসলিম প্রিয় ভাই ও বোন তারা ইতিমধ্যে বিষয়টি অনুধাবন করেছেন, বুঝেও ফেলেছেন। তবে আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব, যার বাড়ি হোক যেই হোক, এদের ঘর বাড়ি আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া, ভাঙচুর করা ইসলাম সমর্থন করে কিনা, আমরা কোরআন ও হাদিসের আলোকে সামান্য আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তবে আমরা এর পূর্বে এটা জানা জরুরি যে ধানমন্ডি বত্রিশ নম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বাড়ি আগুন আগুন লাগানো এবং তার বাড়ি ভাঙচুর করার কারণটা কি? এর উত্তর হবে যে হয়তোবা আর হয়তোবা নয়, এটাই সত্য যে তার কার্যকলাপ, আচার আচরণ মানুষে মানুষ এবং তাদের দলগতভাবে, তাদের ব্যক্তিগতভাবে, তাদের রাষ্ট্র পরিচালনার উপরে মানুষ যতটা জুলুমের শিকার হয়েছে তা নতুন করে বললে আমার মনে হয় আমার থেকে বলাটা এটা কম হয়ে যাবে। কেননা মানুষ তখন ক্ষিপ্ত হয়, মানুষ তখন রাগান্বিত হয়। দেখুন, তিনি আসবেন সে কথা বলেননি, ইস্যু হলো লাইভে এসে কিছু কথা বলবেন, এটাকেই বাংলার জনগণ, মুসলিম সাধারণ মানুষগণ এটা মেনে নিতে পারে নাই। এর থেকে বোঝা যায় তার উপরে জাতির মানুষ কতটা অনাস্থা, তার উপরে কতটা মানুষ ক্ষিপ্ত, তার উপরে কতটা মানুষ রাগান্বিত, তার উপরে কতটা মানুষ আক্রোশ করে আছে। আর এটা এজন্যই হয়েছে, ব্যক্তিগত কারো স্বার্থের জন্য নয়। কেননা ইতিপূর্বে এতটা ফ্যাসিস্টবাদের শাসন আমলে আমরা দেখেছি, এগুলোর কারণ অবশ্যই আমরা জানি, তারপরেও অল্প কিছু আলোচনা এই জন্য না করলে নয়। এই রাগের, এই গোস্বা এবং এই জিদের কারণ হলো ইতিপূর্বে একই তো শাপলা চত্বরের সেই রক্তমাখা ঘটনা, যেই শাপলা চত্বরের দিন আমি আল্লাহর বান্দা নিজে ওখানে ছিলাম, কতটা জুলুমের শিকার হতে হয়েছে মানুষকে, বৃদ্ধ, পুরুষ এবং যুবকদের, সেটা আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে মিডিয়াতে দেখে থেকেছেন। যদিও একটা সময় বলা হয়েছিল প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এটা বলেও ফেলেছেন নিজ মুখে যে ওই দিন নাকি রক্ত মেখে মানুষগুলো শুয়েছিল, পুলিশ তাদেরকে ধাওয়া করা মাত্রই দৌড়ে দৌড়ে পালিয়ে গেছে। এই সমস্ত হাস্যকর বিষয়গুলো মানুষের দিলের মধ্যে আরও তার প্রতি বিদ্বেষ সৃষ্টি করে দিয়েছেন, কেননা পরবর্তীতে এগুলো সব প্রকাশ হয়ে গেছে। যাই হোক, বলতেছিলাম এই বিদ্বেষগুলো একটা কারণে, একটা ইস্যুতে নয়। শাপলা চত্বরে সেই হৃদয় বিদারক ঘটনা, পিলখানার সেই ঘটনা, এরপর ছাত্র সমন্বয়করা যেই চেষ্টা প্রচেষ্টা করেছিলেন, এদেরকেও প্রতিহত করার জন্য যেই চেষ্টা প্রচেষ্টা প্রশাসন থেকে করা হয়েছিল, আল্লাহ তাআলা ওগুলোকে সফল করাননি। এরপরে আয়নাঘরের কথা না বললেই না, হয়তোবা যারা আগুন লাগানোর জন্য গেছেন তাদের বাবা সেই আয়নাঘরে সম্মুখীন হয়েছে, হয়তোবা কেউ ভাইকে হারিয়েছেন, হয়তোবা কেউ স্বামীকে হারিয়েছেন, হয়তোবা কেউ সন্তানকে হারিয়েছেন। সাময়িকভাবে পিলখানা, শাপলা চত্বর, আয়নাঘর এই সর্বোপরি সমগ্র বিষয়কে নিয়ে যখন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চাইলেন লাইভে আসতে, আমি আদৌ জানি না লাইভে এসেছিলেন কি না, তবে আমরা বলবো শুধুমাত্র চেয়েছিলেন এই জন্য যদি সাধারণ জনগণের তার প্রতি এবং তার দলের প্রতি এত আক্রোশ থাকে, তাহলে সে না জানো আসলে কি হয়ে যায়, এটা আমি আমি আর বলার অপেক্ষা রাখি না। এবার আসুন, আমরা জানি যে একজন মানুষের ঘর বাড়ি পোড়ানোর ব্যাপারে হয়তোবা আপনি প্রশ্ন করবেন, সে তো মানুষের মধ্যেই নেই, সে মুসলমানদের রক্তকে চুষে খেয়েছে, সমস্ত জনগণের কাছে সে ঋণী, সে দেশের টাকা আত্মসাৎ করেছে, সে তো বড় জালিম। তাহলে জালিমদের ঘর বাড়ি পোড়ালে আমাদের ক্ষতি কোথায়? জালিমের ঘর বাড়ি ভাঙচুর করলে আমাদের মুসলিমদের অন্যায় কোথায়, অপরাধ কোথায়? আসুন, এটা আপনার আমার মেধা থেকে নয়। সম্মানিত উপস্থিতি দর্শক, আমরা সর্বদাই যতগুলো ছোট ছোট আলোচনা করে থাকি, আলহামদুলিল্লাহ চেষ্টা করি কোরআন এবং হাদিসের আলোকে আলোচনা করার জন্য। আসুন, জালেম হোক যেই হোক না কেন, তাদের ঘরবাড়ি পোড়ানোর ব্যাপারে অথবা ভাঙচুর করার ব্যাপারে ইসলাম কোরআন কি বলে তথা ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেন। আল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে যে একশো চোদ্দটি সূরা নাজিল করেছেন, মানুষের কল্যাণের জন্য পথ নির্দেশনার জন্য দিয়েছেন, এর মধ্যে পঞ্চম নাম্বার সূরাটির নাম হলো সূরাতুল মাইদা। এই সূরা মাইদায় আট নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এক জাতির বিদ্বেষ তোমাদেরকে যেন ন্যায় বিচার করতে বাধা না দেয়। অন্য এক জাতির প্রতি অথবা এক গোষ্ঠীর প্রতি, এক ব্যক্তির প্রতি তোমাদের আক্রোশ, রাগ, জিদ যেন অন্যের প্রতি তোমাদের ন্যায় বিচার করতে বাধা না দেয়। সূরা মায়েদা পঞ্চম নম্বর সূরা আট নং আয়াতে আল্লাহ তাআলা বলেন। এরপর সূরা নাহলের, এই সূরা নাহল এটা হলো পবিত্র কোরআনুল কারিমের ষোলোতম সূরা, ষোলো নম ষোলো নম্বর সূরা ছাব্বিশ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে তোমাদের প্রতি জুলুম করল, তোমাদের প্রতি অন্যায় অবিচার করল, যদি এই জুলুম এবং অন্যায় অবিচার তোমাদেরকে কষ্ট দিয়ে থাকে, অর্থাৎ যে তোমার যদি তোমাদের উপরে জুলুম করা হলো, এর প্রতিশোধ যদি তোমরা গ্রহণ করতে চাও, তাহলে ওই পরিমাণ প্রতিশোধ গ্রহণ করো যেই পরিমাণ জুলুমের শিকার তোমরা হয়েছ। আর যদি তোমরা তাদেরকে ক্ষমা করে দাও, তাহলে এটা তোমাদের জন্য তাকওয়ার অধিক নিকট, আর আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। তবে এখানে বিষয়টি হলো ভিন্ন রকমের। ওই ব্যক্তি তো একজনকে ক্ষতি করেনি, ওই ব্যক্তি শুধু একাধিক মানুষকে ক্ষতি করেনি, বরঞ্চ এই কথা বলা চলে যেই ব্যক্তির প্রতি আক্রোশবশত, রাগবশত, জিদের বশত যেই ক্ষতিগুলো, দেশের ক্ষতি, মানুষের ক্ষতি, স্ত্রীর জন্য স্বামীর ক্ষতি, বাবার জন্য সন্তানের ক্ষতি, সন্তানের জন্য বাবার ক্ষতি, এই সমস্ত সার্বোপরিক বিষয় যেই পরিমাণ জুলুমের শিকার বাংলাদেশের মানুষ হয়েছে, শুধুমাত্র লাইভে আসবেন এতটুকু শুনে যদি এতটা ক্ষিপ্ত একটা মানুষ হতে পারে, তাহলে অবস্থার পরিস্থিতি কোন পর্যায়ে গিয়ে দাঁড়াবে যদি তিনি আসেন অথবা এই ধরনের কার্যক্রম চালানোর জন্য সামনে অগ্রসর হন, চেষ্টা করেন। তবে আল্লাহ তাআলা যে বললেন, যেই পরিমাণ জুলুমের শিকার হয়েছ ওই পরিমাণ তুমি সাজাকে দিতে পারো, তবে এর চেয়ে বেশি যেন না হয়। কেননা ইন্নাল্লাহ লা ইউফলিহুজ জালিমিন, আল্লাহ তাআলা জালেমকে কখনো সফলতা দান করেন না। এখন আসেন আমরা জানব যে যে আমাদের এত বড় ক্ষতি করলো দেশের জন্য, জনগণের জন্য, মানুষের জন্য, তার এতটুকু ক্ষতি করা, তার ঘর বাড়ি পুড়িয়ে ফেলা, ভাঙচুর করা, এটা কি আমাদের জন্য আদৌ অন্যায়? আসুন আমরা কোরআন ও হাদিসের আলোকে যতটুকু শুনলাম, আল্লাহ তাআলার হুকুম কি? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন থেকে আমরা যতটুকু জানলাম, বুখারী শরীফের দশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত মান সালিমাল মুসলিমুনা লিসানিহি ওয়া ইয়াদিহি, প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকেন।
এখন যদিও আমাদের দিলের মধ্যে একটা প্রশ্ন উঠবে যে যার প্রতি আপনি সালিমের ব্যবহার করতে বলতেছেন, সে তো আমাদের দেশের জন্য ক্ষতিকার এবং মানুষের জন্য ক্ষতিকার, সে তো পিলখানার সাথে জড়িত, সে তো শাপলা চত্বরের সাথে জড়িত, সে তো মানুষের রক্ত চোষার মধ্যে জড়িত, তাহলে তার সাথে আমরা আমাদের মুখ, জবান এবং হাত কি করে নিরাপদ থাকবে? প্রিয় মুসলিম উপস্থিতি, ভাই ও বোন, আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানব। রসুল বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, খাঁটি প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং জবান থেকে অপর মুসলমান নিরাপদ থাকেন। তো আমরা যদি প্রকৃত মুসলমান হতে চাই, তাহলে এটার ন্যায় বিচার চাওয়ার জন্য ন্যায়সঙ্গত যেভাবে হয় সেভাবে আমরা করব। তবে রাগের বশত জালেমের জালেমকে সহ্য করা না না করার কারণে যে উত্তেজতা একটা মানুষের মধ্যে কাজ করে, হয়তোবা কোনো মুসলমান ভাই এটা করে ফেলেছেন, তবে কোরআন ও হাদিসের আলোকে এটা সমর্থিত নয়। কেননা সে অন্যায় করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, এজন্য ন্যায়সঙ্গত বিচারের ব্যবস্থা করা উচিত। তবে জালেমের শাস্তি দেওয়ার ক্ষেত্রে যেন আমার অতিরিক্ত সীমালঙ্ঘন হয়ে না যায়, সে ব্যাপারে অবশ্যই আমরা খেয়াল রাখব। উক্ত কাজের জন্য ন্যায় বিচারই ন্যায়সঙ্গত ছিল, তবে হয়তোবা রাগের বশত, জিদের বশত এমনটা করে ফেলেছে। তবে সর্বোপরি আমি এই কথা বলবো, মানুষের যেই পরিমাণ ক্ষতি হয়েছে, জানের ক্ষতি, মালের ক্ষতি, ভাই হারিয়েছে ভাইকে, বোন হারিয়েছে ভাইকে, ভাই হারিয়েছে বোনকে, একাধিক লাশের সেই গন্ধ আজও মুসলমানদের সামনে থেকে সরে যায়নি। রক্তের চিত্রগুলো সেই শাপলা চত্বরের মানুষ কি করে ভুলবে? সেই পিলখানার হত্যাকাণ্ডের ঘটনা দেশের মানুষ কেমন করে ভুলবে? সেই আয়নাঘরের কথা মানুষ কি করে ভুলবে? এজন্য হয়তোবা এটা করে ফেলেছেন। তবে সর্বোপরি কথা হলো, আমরা নিজ হাতে কারো ক্ষতি করব না। আল্লাহ আমাদের সবাইকে এই কথাগুলো অনুধাবন করা, বোঝা এবং আমল করা তৌফিক দান করেন। আমিন।